এটা পাইপটা বড় বলে আপনারা দেখে ফেলছেন এরা ছুঁচ থেকে শুরু করে সবটাই মানুষের চুরি করে দিচ্ছে চুরি দলটা চলছে আমি কর্মী সম্মেলন করেন এবং সংগঠন গোছানোর কাজ ছাব্বিশে জানেন বিধানসভা ভোট আর তার আগেই যেই কেন প্যান্ডেলের ভিতরে কি বক্তব্য দিচ্ছিল বিধায়ক নসা সিদ্দিকী সাহেব সেই কারণে নসা সিদ্দিকী সাহেব আসার আগের দিনকে এই গ্রামে

দেখুন আমি গতকালকে একটা ভিডিও দেখলাম চাষিদের সুবিধার্থে কিছু পাইপ ফেলার ব্যবস্থা ছিল সেগুলোকে দিনে রাতের অন্ধকার না দিনের আলোতে নিয়ে পালাচ্ছিল গ্রামবাসী আইএসএফের লোকেদের সহযোগিতাতে ধরা পড়েছে প্রশাসনের লোক এসেছিলো সেটা নোট করে গিয়েছে আমি দেখছি প্রশাসনের পক্ষ থেকে কি ব্যবস্থা গ্রহণ করে তো এটা এটা পাইপটা বড় বলে আপনারা দেখে ফেলছেন এরা ছুঁচ থেকে শুরু করে সবটাই মানুষের চুরি করে দিচ্ছে এই চুরি করেই দলটা চলছে এক কথা এটা চোরেদের দল চলছে এটা মেনে নেওয়া যায় না কৃষকদের স্বার্থে যেগুলো এসছে সেগুলোকে ফেরত দিতে হবে আর যারা এই চুরস চুরি কাজের সাথে যুক্ত তাদের ভিত্তি প্রশাসনকে কঠোর ব্যবস্থা নিতে হবে আজকে আমাদের অঞ্চল সম্মেলন ছিল ভগবানপুর অঞ্চল সম্মেলন গ্রামবাসীদের সহযোগিতাতে আমরা এবং পুলিশ প্রশাসনের তারা নিরপেক্ষতা বজায় রেখে যেভাবে ডিউটি করেছে দুটোকে আমি কন্নি জানাচ্ছি এবং আমাদের আমাদের পার্টির বিভিন্ন স্তরের কর্মীরা ছিলেন ভগবানপুর অঞ্চলের নেতৃত্বদের নিয়ে আজকে আমাদের একটা অঞ্চল কমিটির প্রস্তাব গৃহীত হল গতকালকে নয় বেশ কয়েকদিন আগেই করেছে হসপিটালাইজ আছে ট্রিটমেন্ট চলছে ভাগ্যক্রমে সে বেঁচে আছে তো এটা একের পর এক ঘটনা চলে যা হয়ে যাচ্ছে এ রাজ্যে তো অ বিজেপি অঘোষিত বিজেপি রুল চলছে যেটা উত্তরপ্রদেশে দেখেছি সেটা এখানে হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের তৃণমূল কংগ্রেস যখন ভোট চাই ছুঁড়েছিল তখন বলেছিল কি। এই বিজেপিকে আটকাতে এখানে ভোট দাও আর আমরা কি দেখছি সে বিজেপি আর এস এস দলের ব্যানারে কিভাবে মুসলিমদের অত্যাচার হচ্ছে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে এটা বন্ধ করার দায়িত্ব মমতা ব্যানার্জিকে নিতে হবে আর যদি না বন্ধ করতে পারে আগামী দু হাজার ছাব্বিশে সংখ্যালঘুরা এর জবাব দেবে এখনো পর্যন্ত সেই অঞ্চলের দেখুন এরা ভোটের সময় এসে ভয় দেখাবে আর ভোট নেবে এটা তোদের কল না মুসলিমদের ভয় দেখাতে পারলে তাহলে ভোট বেরিয়ে যাবে তো বিজেপি বিজেপির এইগুলো যারা করছে বারবার তাদের বিরুদ্ধে ব্যবসা ব্যবস্থা গ্রহণ করছে না বা সমবেদনা জানানোর জন্য বিধায়ক বিধায়কে যাওয়ার প্রয়োজনটুকু বোধ হয়নি আপনি জয় স্লোগান নিয়ে বাংলাদেশ স্লোগান বলেছিলেন তার পরিপ্রেক্ষিতে সৌকাত মোল্লা বলছে আগামী দিনে আপনাকে জয় মমতা বলার সময় কোনো রাস্তা নেই ইভেন্ট আফটার ইলেকশন আপনাকে জয় মমতা চিৎকার করতে আমি একটা কথা বলি ওই শকাত মোল্লা একটা সময় বলতো কি জয় বাম ফ্রন্টের জয় ও রূপ বদলে এখন জয় মমতার জয় বলছে আগামী দিনে হয়তো ও জয় শুভেন্দু অধিকারী জয় ওকে বলতে পারে তবে নওশাদ সিদ্দিকী বাংলার জয় হোক বাংলার ভালো হোক দেশের জয় হোক দেশের ভালো হোক এই স্লোগান এখনও দিচ্ছে আফটার ইলেকশনও দেব এবং মৃত্যুর শেষ দিন পর্যন্ত বাংলার ভালো হবে বাংলার জয় হোক দেশের জয় হোক এটা বলতে থাকবো থ্যাংক ইউ